চক্রান্ত করতে যাইনি বরঞ্চ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে মেয়েদের বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে মেয়েদের সম্মান নিয়ে খেলা করা হচ্ছে এটাই তো দেখা যাচ্ছে ফলে আমরা কারো কোথাও কোনো অসম্মান ঘটানো অথবা চক্রান্ত ভিডিও যেটা প্রকাশিত হয়েছে সেটা ওদেরই নেতা মন্ডল সভাপতি গঙ্গাধর বয়ান তিনি বলেছেন সুতরাং এখানে তিনি বলেছেন শর্তা তার তিনি বলেছেন তার যা বক্তব্য সেটা তারপরে তিনি হয়তো কোথাও থেকে টিউটার্ড হয়েছেন বলে পরবর্তীতে আবার তার স্ট্যান্ড থেকে সরে আসা একটা চেষ্টা করেছে কিন্তু কোথাও কোনো এই ব্যাপারে আমাদের কোনো হাত নেই দূর থেকে অনেক নেতারা এসেছেন ভারতীয় জনতা পার্টি নির্বাচনী সভায় বক্তৃতা দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সারা ভারতের তারা এসেছেন কোনোদিন কখনো এই ভিডিও নিয়ে তারা কোনো কথা বলেনি ফলে এসব বলা সহজ কিন্তু আসল ঘটনা এখন সকলের সামনে পুরো পুরোপুরি ফাঁস হয়ে গেছে ফলে চক্রান্ত না আপনি প্রশ্ন করছেন অন্যভাবে আমরা বলছি মহিলাদের সম্মান নিয়ে খেলা যদি শাহজাহানের কোনো দোষ থাকে সেটা হবে তার বিচার হবে শাহজাহানের অন্যান্য যে অন্য অভিযোগ সংক্রান্ত ঘটনা তার সাথে আপনি মহিলা সম্মান মিশিয়ে দেবেন না হাত জোর করে মহিলাদের পক্ষ থেকে বলছি বাকির সাথে মহিলা সম্মান নিয়ে যাবে যাবেন না আমরা যেটা বলেছি সেটা মহিলা সম্মান নিয়ে এবং বাকি যদি কোথাও কিছু করে থাকে কেউ কিছু করে থাকে আমরা তো তার পাশে থাকিনি তার পাশে তারাই মহিলা সম্মান নিয়ে যারা খেলা করে আমরা তার বিরুদ্ধে আর তারা হচ্ছে

কে তাহলে নিশ্চয়ই সেটারও বিচার হবে কিন্তু ঘটনা তো সাজানো সেই সাজানো ঘটনাটা তো প্রত্যক্ষে এসছে এবং তাদেরই নেতা বলেছে আমরা বলছি না মেয়েরা এখন বেরিয়ে এসে বলছে তারা বলছে কি সাথে কমপ্লেন্ট লিখিয়েছে সেই বিষয়বস্তুটাই আমরা জানি না সই করিয়ে নিয়ে গেছি অন্যান্য অন্য কোনো ঘটনা ঘটে থাকতে পারে আমরা আমরা বলছি মহিলা নির্যাতনের ব্যাপার নিয়ে এই যে ঘটনা এই যে একটা চক্রান্ত করে ঘটনা তৈরি করা গপ্প তৈরি করা সেই গপ্পের বিরুদ্ধে আমরা কথা বলছি বা এই অন্য কথা বলছি শেখ শাহজাহান আজকে কোর্টে বলেছে যে এই যে ঘটনাটা ঘটেছে এটা নির্বাচন শেষ হওয়ার পর সত্যি এই বিষয়টা জানি না ভোটে যেটা যেটা কোর্টের বিচার্য বিষয়ে আমরা সেটা নিয়ে কথা বলি বিরোধী দলনেতাকে একটা অস্তাব্য ভাষা প্রয়োগ করতে দেখা গেছে এই মহিলাদের উদ্দেশ্যে আপনারা সবাই শুনেছেন আমিও সেটা নিয়ে একটা ভিডিও বার্তা করেছিলাম সেটা এই ধরনের অসম্মানজনক কথাবার্তা যারা বলে তারা একটু ইচ্ছে মায়েদের গর্ভের দিকে তাকিয়ে দেখবে মায়ের গর্ভ থেকে তো সৃষ্টি হয় এবং সে তার জন্যে সূর্যর আলো দেখে সে ছেলেই দেখুক মেয়ে দেখুক বিরোধী দলনেতাদের হোক না অথবা প্রধানমন্ত্রী হোক সব এই যে ভাষাটা ব্যবহার করেছেন একটি মেয়ের বিরুদ্ধে তার কাছে কিছু বলতে গিয়েছে তখন তাতে বোঝা যায় যে গোটা ব্যাপারে তার একেবারে ফেলে তুলে গেছেন আর তার জন্য মুখে এই সমস্ত অশ্রাব্য গালাগাল আসছে আমি বলবো আপনি মায়ের গর্বকে সম্মান করুন আপনার মা নিশ্চয়ই এই ধরনের কথা বলতে শিখাই আচ্ছা কে কি কি বলছে এটা এটা বলার তো কোনো মানে নেই কি দিচ্ছে কি দিচ্ছে সেটা কি হুমকি এটা ফাঁকা বলছি বেশি বাজে বাজুকটা অসুবিধে কোথায় তাহলে আপনারাও তো কিছু পাবেন না একটু ইউ থ্যাংক ইউ